Welcome to my YouTube channel. তো আজকের ভিডিওতে আমরা দেখব তোমরা কিভাবে চেক করবে এই মাসে লক্ষ্মী ভাণ্ডার টাকা ঢুকেছে কি না। বাড়িতে বসে চেক করতে পারবে ভিউয়ার্স যে তোমাদের লক্ষ্মীর ভাণ্ডার টাকা ঢুকলো কি না এবং লক্ষ্মী ভাণ্ডার টাকা কত তারিখে ঢুকবে সম্পূর্ণ বাড়িতে বসে তোমরা চেক করতে পারবে। তো চলো দেখে নিচ্ছি ভিউয়ার্স আজকের ভিডিওতে। এবং তোমরা যদি কেউ লক্ষ্মী ভাণ্ডার তোমরা জমা দিয়ে থাকো, তোমাদের টাকা এখনও ঢুকতেছে না এবং তোমরা কীভাবে চেক করবে তোমাদের স্ট্যাটাস এবং ট্র্যাক কীভাবে করবে, চলো দেখে নিচ্ছি আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং তোমরা যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো লক্ষ্মীর ভাণ্ডার নিজের মোবাইলের মাধ্যমে চেক করার জন্য তোমাদের কী করতে হবে, প্রথমে গুগল ক্রোমে আসতে হবে। তো গুগল ক্রোমে আসার পর তোমাদের এখানে লিখতে হবে লক্ষ্মীর ভাণ্ডার, ঠিক আছে। তো লক্ষ্মীর ভাণ্ডার লেখার পর তোমাদের সামনে কিন্তু এই পেজটি ওপেন হয়ে যাবে, ঠিক আছে। লক্ষ্মীর ভাণ্ডার তোমরা দেখতে পাচ্ছ social security dot W B dot government dot in, এই ওয়েবসাইটে তোমাদের কিন্তু আসতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ লক্ষ্মীর ভাণ্ডার, এই লক্ষ্মীর ভাণ্ডারে এখানে তোমাদের ক্লিক করতে হবে। যখনই তোমরা লক্ষ্মী ভাণ্ডার এখানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এই পেজটি তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, লক্ষ্মী ভাণ্ডার। তোমরা এরপর দেখতে পাচ্ছ ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, ঠিক আছে, এখানে আসবে। এখানে আসার পর তোমরা দেখতে পারবে তোমাদের সামনে কিন্তু এই পেজটি ওপেন হয়ে যাবে। আসার পর তোমরা কিন্তু এখানে চারটির মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ application I D, mobile number, Aadhaar card এবং স্বাস্থ্যসাথী কার্ড, যে কোনো একটি তোমরা এখান থেকে সিলেক্ট করবে। তোমাদের সামনে যদি অ্যাপ্লিকেশন আইডি থাকে, মোবাইল মেসেজ আসে, সেই অ্যাপ্লিকেশন আইডি দিয়ে তোমরা চেক করতে পারো। তোমাদের সামনে কিন্তু যেটা মোবাইল নাম্বার তোমরা দিয়েছো সেটা দিয়েও চেক করতে পারবে এবং সবচেয়ে বেস্ট এবং ভালো হচ্ছে আধার কার্ড দিয়েও তোমরা কিন্তু চেক করতে পারো। যেহেতু আমার কাছে আধার কার্ড নাই তাই আমি কিন্তু মোবাইল নাম্বার দিয়ে চেক করব। তো এখানে আমি মোবাইল নাম্বারের যে আইডিটা আছে সেখানে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পর তোমাদের সামনে যে দেখতে পাচ্ছ যে নাম্বারটি তোমরা লক্ষ্মী ভাণ্ডার ওখানে দিয়েছিলে সেই মোবাইল নাম্বারটি এখানে তোমরা দিয়ে দাও, ঠিক আছে। তো আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে মোবাইল নাম্বার দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে ক্যাপচার কোডটি দিয়ে দিবে। তো ক্যাপচার কোডটি দেওয়ার পর এখানে সার্চ যে অপশন আছে সেই সার্চ অপশানে তোমরা যখনই তোমরা সার্চ অপশানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশন আইডি সেটা কিন্তু জেনারেট হয়ে যাবে এবং এখানে দেখতেই পাচ্ছ তোমাদের সামনে কিন্তু কবে এটা হয়েছে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ তেইশ আট দুই হাজার একুশে কিন্তু হয়েছে, ঠিক আছে। তো কোন ব্লক, সে ব্লকের নাম আসবে এবং তোমাদের এখানে কিন্তু যে বেনিফিশিয়ারি সেই বেনিফিশিয়ারি নাম এবং বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি কিন্তু চলে আসবে। চলে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটি অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নে তোমরা ক্লিক করো।
তোমাদের সামনে কিন্তু সব কিছু চলে আসবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে এখানে কিন্তু যে বেনিফিশিয়ারি, অ্যাক্টিভ বেনিফিশিয়ারি এবং beneficiary account number, I F S C code, ঠিক আছে, সব কিছু দেওয়া আছে। এবং তোমরা দেখতে পাচ্ছ পেমেন্ট তোমরা কিন্তু এই মাসে আসেছে কি না, তোমরা দেখতে পাচ্ছ জানুয়ারি পেমেন্ট আন্ডার প্রসেসিং, জানুয়ারি মাসে কিন্তু এখনও টাকা ঢোকেনি। এবং তার আগের মাসগুলো দেখতে পাচ্ছ April, May, June, July, August, September, October, November, December সব মাসে কিন্তু পেমেন্ট দেখতে পাচ্ছ পেমেন্ট সাকসেস, তার মানে পেমেন্ট পেয়েছে, ঠিক আছে। এবং এই জানুয়ারি মাসে দু হাজার ছাব্বিশে কিন্তু এখনও টাকা ঢোকেনি, তোমরা দেখতে পাচ্ছ পেমেন্ট আন্ডার প্রসেসিং, ঠিক আছে, পেমেন্ট কিন্তু এখনও ঢোকেনি অ্যাকাউন্টে, সেটা কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেসিং আছে। তো কবে ঢুকবে তো তোমাদের সামনে আমি আলোচনা করব এবং যখন পয়সার টাকা ঢুকবে তখন কিন্তু তোমাদের সামনে বলে দিব, ঠিক আছে। তো সম্ভব আট তারিখ থেকে নয় তারিখ টাকা ঢোকার সম্ভাবনা আছে। তো দেখতেই পাচ্ছ তোমাদের সামনে কিন্তু দেখিয়ে দিলাম, কিন্তু এখনও কিন্তু লক্ষীভান্ডার টাকা ঢোকেনি, ঠিক আছে। এবং তোমাদের অ্যাপ্লিকেশন আইডিতে কীভাবে চেক করবে সেটা তোমাদের বলে দিলাম।